হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ আপলোড হচ্ছে, সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, তাহলে আরেকটা ব্লগ করতে উৎসাহিত পাবো। সো চলুন আমার সঙ্গে কে কে ব্লগ করছে তাদের সঙ্গে পরিচয় করে দিই। গাইস, এটা হলো আমার আম্মু, তো এটা হলো আমার আন্টি।
হাই।
কেউ কিছু মনে করবেন না, উনি হলো বিনোদনের রানী মনে করতে পারেন, উনি অনেক বিনোদন। এটা হলো আমাদের জাতির নানি আর আমার আন্টি। এটা হলো আমার ছোট বোন।
Hi guys.
So আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে তোমরা সবাই জানো?
না।
আজকের ব্লগটা হলো আমাদের মধ্যে যে কোনো একজন হবে কাজের লোক, সে আজকে সো ওনাকে এই কারণে আমি বলেছিলাম উনি বিনোদনের রানী। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। কথা হলো আজকে আমাদের এই পাঁচজনের মধ্যে একজন হবে কাজের লোক, তো আমরা কাজের লোকটা ভোট দিয়ে করব। সো চলো দেখি কাকে কে ভোট দেয়। তো আমি এটা নিয়ে নিয়েছি, এবার সবার হাতে দিয়ে দিব, সবাই একজন একজন করে নিয়ে ভোট। এখান থেকে একটা নিন, বিনোদনের রানী।
আর গাইস, আমি সবাইকে দিয়ে আমার কলমটাই নেই।
আমার জন্য আছে একটা। সো চলো, আগে কে লিখবে, আগে কে লিখবে তোমাদের মধ্যে?
আমি।
এই যে নাও।
আমার তো পেনই নেই, কি দিয়ে লিখবো?
সো এখন ও ভোট দিবে। এখান থেকে সবাই সরে গেছে, আমার আম্মু একাই বসে বসে লিখছে। কার নাম লিখছে গাইস দেখতেও পারছি না। সো এবার আমার আন্টি লিখবে আরেকটা, আমার আন্টি লিখবে এখন।
ও মা, মা দেখতাছে গো।
এই যে গাইস দেখেন আমাদের লেডার এখানে নাম লিখতেছে, কে জানে কার কপালে বাঁধে সেই।
সো একজন একজন করে এখন খুলবে, কে খুলবে আগে?
আমি।
ওকে, সো গাইস এবার ও
তো গাইস, ওদের চেহারাটা দেখে নেই। তো চলো এবার খোলা যাক।
খুলবে আমরা দেখবো তো কি।
নানি, ও লিখেছে নানি, মানে আমাদের জাতির নানি।
কারণ গাইস অনেক কাজই করে না, কাজ শুনলে পালায়।
হলো আমাদের বিনোদনের রানী, এখন বুদ্ধি।
এখন দেখেন কার নামটা লেখা হয়েছে, মুন্নি।
গাইস এটা কি উনি কি ঠিক করলো আমাকে বুদ্ধি? এই আপনাকে আমি বিনোদনের রানী বানিয়েছি আমার ইয়েতে, আর আপনি এই কাজটা করলেন।
গাইস, ও কাজ করে না একদম, ও শুধু বান্ধবীর সঙ্গে ঘুরে।
ছি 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 রে নানি, ছি। গাইস এখন আমার আম্মু খুলবে, আমার আম্মু তো আমার নাম দিবে না, আমি জানি।
আয়শা আন্টি মানে
না না না, আমি কি তোমার নাম দিতে পারি? কারণ জানি তুমি এতটা কাজের লোক, মানে কাজ পারো যে এক গ্লাস পানিও ভরে খেতে জানো না। তার দেখা যাক কার নামটা দিয়েছি।
তাহলে ওরই।
সবাই আমার সঙ্গে কি পেয়েছে, শেষ পর্যন্ত আমার আম্মু আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো।
গাইস, আরেকটা বোর্ড
ছি।
দেখতে
এবার হলো আবার আন্টি খুলবে।
ফার্স্টটা হয়ে গেল লেগা।
দেখা যাক কার নাম।
আন্টি আপনি কি আমাকে ভোট দিয়েছেন? খুলেন খুলেন খুলেন, আচ্ছা খুলেন।
খোলো না, দেখি দেখি।
হলো আসো গাইস, আমি হলো অনেক বেশি একেবারে নার্ভাস ফিল করেছিলাম, মানে আমি কাজের লোক হয়ে যাবো এটা ভেবে। এখন দেখা যাচ্ছে একজনের সঙ্গে আমার ড্র হয়ে গেছে, সেইটা আপনারা জানতে চান? তোমরা জানো, সেইটা হলো আয়শা আন্টি। আয়শা আন্টির সঙ্গে ড্র হয়ে গেছে। ইয়ে, কেউ খুশি না? ড্র হয়ে গেলে তো আর কোনো কাজ নেই, এখন টস ফালানি হবে, দেখবো কে কাজের লোক হয়। তারপরে আপনাদের সামনে কাজের মেয়ে কে, সকিনা, সকিনা পাগল আসবে। যাই হোক, তো চলো দেখি কে আজকে কাজের লোক হয়। আর আমি যদি কাজের লোক হই, তোমাদের লজ্জা করবে না এরকম একটা বাচ্চাদের, তোমাদের হাঁটুর বয়সী মেয়েকে কাজের কি বলবো খাটাতে।
আরে ওই দিক দিয়ে তো বালবো
আরে আমরা
এখন অনেক আমাদের দুজনের নাম লেখা হয়েছে, এখন আমার আম্মু নিবে, সাজেক্ট করবে কাকে কাজের লোক দিবে।
দেখি
আমার আম্মু ধরার পর যার নাম পড়ে, প্লিজ আমার নাম যেন না পড়ে। তো গাইস সিলেক্ট হিসেবে পেয়ে গেছে আয়শা, আমাদের কাজের বুয়া। যাই হোক, কাজের বুয়াকে এখন কাজের বুয়ার লুক করে আনবো, আপনারা অপেক্ষা। গাইস কাজের মেয়ে কি করছে, এই রুমে রেডি হচ্ছে। এই রুমে রেডি হলে কিভাবে হবে? ওনাকে তো এই রুমেই কাজ করতে হবে, এই রুমে ম্যান সাহেবদের কাজ করতে হবে। অন্য রুমে যান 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 যান, চলে যান চলে যান চলে যান, ওনাকে আমি। সো গাইস কাজের লোক আসবে অথচ বিছনা এরকম থাকবে ভুলেও না। এইগুলো কাজের লোক। এই নামুন, কি অবস্থা
মুন্নি বেটি বসে আছে।
লোটে।
এটা তো ফুল।
সো কাজের মহিলা ফাইনালি রেডি। এই নিয়ে আসো ওনাকে, নিয়ে আসো। গাইস ওরা চোখ ধরে নিয়ে এসেছে, খুলে দাও হোক।
দেখো সারপ্রাইজ।
ওয়াও গাইস মহিলাটা অজ্ঞান হয়ে গেছে। আসেন আমাদের বিনোদনের রানী।
মাত্র গুছাই দিয়ে গেছি আমি, এটা কি অবস্থা?
Oh my god, oh my god, উনি নাকি গুছিয়ে দিয়ে রেখেছে।
উনি নাকি গুছিয়েছে, কি মিথ্যে কথা এগুলো।
অলস মহিলা, উঠুন উঠুন উঠুন। সো উনি এখন রুম গুছাবে।
গাইস উনি তো কাজই পারে না, আর কি করবে?
এটা কি অবস্থা, গরু ছাগলের মতন ঘর করে রেখেছে।
এই তুমি তো গরু ছাগল।
উনি অনেক অভদ্র, বুঝেছে? এই এই কি ব্যাপার, তুমি কেন শোনো?
এভাবে না, ওই দিকে কেমনে ধরতেছে
আম্মু আম্মু শোনো, অনেক
তার বন্ধ করে ফেলেছে ফ্যান।
না,
কেমন খারাপ, এভাবে কোনো রুম গুছায় কেউ? আমাদের রুমটা কি এরকম ছিল? আপনিই বলেন। আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি। আমি এই শোনেন, আসুন আম্মু, আমি বুঝেছি উনি কি ধরনের কাজ করবে। তাই যাও তাড়াতাড়ি লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, তাড়াতাড়ি যাও,
সেই জন্য তো বলি
হ্যাঁ লাঠি লাঠি।
ঝাড়ু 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 নিয়ে আসো, লাঠি ঝাড়ু সব নিয়ে আসো আজকে ওনার জন্য এগুলা। এইটা কি আমার আম্মু কেন হেল্প করছে? এটা হবে না, হবে না, হবে না।
তুই ক্যামেরা আমি দূর করে
আপনি আপনি করেন, আপনি করেন।
হইছে না তো, এমনি না তো।
এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট। তো ওনার কাছে কিছু হয়নি আম্মু, দাও ওনাকে দাও।
আই
গাইস আমরা সাহায্য করি।
এই এই নিচে নামো, নিচে নামো। উনি একা করবে আজকে সব কাজ, ওনাকে কেউ হেল্প করবে না।
এগুলো কোথায় হইছে না?
ফাইনালি দেখতে পেলাম আমাদের বিছানাটা এরকম ভাবে গুছাতে হবে।
তাই উনি আজকে এরকম ভাবে গুছিয়েছে। এগুলো কেমন কথা?
হ্যাঁ, ঠিক করে কাজ করো।
আপনি আগে এগুলো এই চাদর ঠিক করে নিতে করুন।
এখন দেখা যাচ্ছে আমাদের
গাইস, আয়নার অবস্থা কি করেছে এটাও উনি পরিষ্কার করবে।
সর, সামনে থেকে সর, আমাদের আলসা কোম্পানি কিভাবে কাজ করছে তা আপনারা দেখতে থাকেন। দেখেন এই তো এবার ঠিক হচ্ছে, চালিয়ে যাও।
সবাই আমার সাথে বাটপারি করে আমাকে কাম করাচ্ছে, এটা করলাম ঠিক হইছে না।
কাপড় আছে।
কাজ না তো, হ্যাঁ কাজের মেয়ে কাজের কথা।
এই ঠিক আছে, মাঝে মধ্যে একটা কথা করতে
এটা আবার কোন বাসা রে?
এটা যশোরের ভাষা, তোমরা তো জানোই না।
ও, ওরা তো আবার যশোর অঞ্চলের, আপনার সবাই চিনে রাখেন।
ও তাই।
এই যে, ও হবে না।
কি রে?
এটা কি বিছনা এরকম কুচকে থাকবে কেন? এই হবে না, এই আমাকে ছাড়া দিয়ে বাড়িতে হবে।
এই এবার কয় মাল গুছাইতো না।
এই আম ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। আরে যাই হোক, এখন কাজে আমি ক্যামেরা নিয়ে যাবো, যেই ওখানে দেবো।
না, আমি কোনো কাজ করতে পারতাম না, এখন বেশি কাজ।
পরের ভিডিওতে আপনি কাকে কাজের লোক চান?
পরের ভিডিওটাতে আমি সাথীকে কাজের লোক চাই, সাথীকে।
সো অনেক এটা অনেকবার এটা গুছাবো।
আমি একটু হেল্প করে দিচ্ছি।
এই নো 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 নো, আপনি হেল্প করতে পারবেন না, উনি বয়ে হেল্প করে দিচ্ছে। কাজের মেয়ে বয়ে ওই রুমে পালিয়েছে। এই এই আচ্ছা আচ্ছা, আরে শোনো শোনো, আমি বলি, আজকে আপনাকে কাজের লোকের জন্য দায়ী কে কে?
ওনাকে মেরে আমি যাবো।
এক নম্বরে সাথী, শুধু সাথী আর মনসুরা, আর কেউ না।
What is this? মানুষের আপনাকে ভোট দেননি, আমাকে দিয়েছিল, মানে আমি ছিলাম কি?
হ্যাঁ, লটারিটা ধরে তোমাকে দিয়ে দিছে।
হ্যাঁ ঠিক, ওইটা ঠিক। যাই হোক, আর এখন ফেসে গেছেন আপনি।
ও ও দোষী ও। তো গাইস, ওনার জন্য আমি খুব সুন্দর একটা কাজ রেডি রেখেছি, দেখাও। ওয়াও, বিউটিফুল। এটা দিয়ে উনি এখন সব পরিষ্কার করবে।
আনার অবস্থা দেখুন, কি
এই নিন, এটা দিয়ে পরিষ্কার করবে।
উনি কোনো কাজই করে না। উনি ফাইনালি করছে।
দেখেন এরা শয়তানি করে আমার সাথে কি করেছে, এটা করা ঠিক হয়েছে না। অবশ্যই আমার সাথে
আয়নাতে আমাদের মুখ না দেখা গেলে হবে না, সুন্দর করে ফ্রেশ করুন।
আমি এই কাজ করতেছি, কিন্তু আমি ভূতের ঘরে একা একা থাকতে পারবো না। দেখেন এরা সবাই আমার সাথে বাটপারি করে আমাকে দিয়ে কাম করাচ্ছে, এটা করলাম ঠিক না। আমি এরপরে চাই যাতে সাথী কাজ করে।
যেতে সাথে কোচ করি। যাই হোক গাইস, আমি বেঁচে গেছি। গাইস আমি ভাবছি ফ্রিজেও আমাদেরকে এখন কিছুই, ফ্রিজে আমাদের চেহারা দেখা যেত এখন, বাট দেখা যাচ্ছে না। তাই এখন আমি ভাবছি এই ফ্রিজটাকেও পরিষ্কার করাবো আমাদের আন্টিকে দিয়ে। এই এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের কথা? গাইস দেখুন উনি কত মিনিট হয়ে গেছে এখনো এটাই ঘষাঘষি করছে, যেন বাকি কাজগুলো অনেকে না করতে হয়। এত চালাক মহিলা উনি। চলেন আপনি অনেক মুছেছেন, এবার আমার সঙ্গে চলেন, চলেন আপনি।
সুন্দর মুছে দিছি,
সো গাইস এখন উনি গেছে আমাদের সবার জন্য খাবার আনতে, আর উনি ফোন নিয়ে বসে গেছে।
কিচ্ছু দিছি না,
আম্মু কি আনতে গেছে তুমি জানো?
জানি না।
গাইস উনি যা কোথায় গেছে উনি নিজেও জানেন না, চলে গেছে শুধু এদিক দিয়ে।
গাইস আমি জানি কি খাবে। গাইস আমি মুখ ধুয়ে ফেলেছি, তাই আমাকে খুব কালো দেখা যাচ্ছে।
মানে ময়লা মোর মধ্যে।
সো গাইস এখন উনি আমাদের জন্য নিয়ে আসবে। উনি এবার সবার জন্য কিনেছে ফুটো, সাথী আপু ফুটো চেয়েছে।
দুটোটা ভাঙছি কেন লাগে, একটা গরম একটা ঠান্ডা।
আমাদের চারজনের জন্য চারটা নিচ্ছে উনি। শেষ পর্যন্ত কিসের? এই এগুলো হবে না, এগুলো হবে না, এগুলো হবে না, এগুলো। এই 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 কি অবস্থা? এবার আসেন আপনি, এবার সবাইকে খাবার দিবেন।
যে আমাকে কাজের লোক বানাইছে তার জন্য আগে নেন, আপনার জন্য এটা, এই নাও তোমার জন্য এটা, এই নাও তোমার জন্য এটা, এই নাও তোমার জন্য এটা।
আল্লাহ, আমার কপালও জানি কি আছে।
খুব ইয়াম্মি।
খাও খাও।
এই কি হয়েছে?
কি দিয়েছে এর মধ্যে?
এই তোমারটা কিছু মিশন নেই?
না, কারণ আমি
আল্লাহ, ডাইনির হাতের কেমন জানি লাগে। তুমি আগে টেস্ট করে নাও।
খাও খাও খাও। না না না, তুমি খাও, তোমার লাগে স্পেশাল খাও।
স্পেশাল।
খাও।
আল্লাহ
গাইস আমিও টেস্ট করে নিই এই ফাঁক দিয়ে।
ঠিক আছে।
পারফেক্ট।
তার মানে জাতির নানির সাথে এই কাজটা করা হয়েছে।
আমার দাঁত একটু পানি
না, আমি খাইতামই না।
খান, আমার গ্লাস থেকে
হ্যাঁ, হেডটা হ্যাঁ, গ্লাস
না, তুমি
গাইস দেখেন আমার গ্লাস থেকে
না
ওন তো ডাইলে নেছে,
খাচ্ছে না,
না, আল্লাহ রে ফেলাই
ওন তো ডাইলে নেছে।
ওটা আমার
দিস.
এই এই কাজের মেয়ে, এই নাও,
কাজের মেয়ে, তুমি আমার ভালো
এগুলো ওয়াশ করে নিয়ে আসো।
এই তো ও হলুদ দিয়েছে।
কে বলেছে? খেয়ে দেখেন।
ও বুয়া, বুয়া।
যাই হোক, ওনার সাথে আজকে
সবাই আমার সাথে চিটিং করছে না, এদের সাথে কথাই কইব না।
প্যাঙ্ক, আজকে ওনার সঙ্গে প্র্যাঙ্ক হচ্ছে। সো গাইস উনি আজকে কাজের লোক হয়ে সবার সাথে কিরকম একটা চিটিং করেছে আপনারা তো দেখেছেনই। সো এই আমরা যেদিকে ফার্স্ট ইউটিউবে ব্লগ, সে থেকে আর বেশি লং করবো না।
আর লং করবো না।
এই ব্লগটা এই পর্যন্তই।
যে যে সবাই like করবেন, সাবস্ক্রাইব করে দিন।
Bye bye bye.
By.